আবার শুরু হলো দেয়াল কাণ্ড। ট্রাম্প সাহেব যেন সকালে দাঁত ব্রাশ করার পর ভাবেন আজ কোনটা নিয়ে বিতর্ক ছড়াবো। এইবারের চমক মেক্সিকো সীমান্তে নতুন দেয়াল। হ্যাঁ, আবার পুরনো দেয়ালের পেছনে আরেকটা নতুন দেয়াল, যেন সিকিউরিটিরও সিকিউরিটি দরকার। ডোনাল্ড ট্রাম্প, যিনি দেয়াল দিয়ে দেশ চালানোর নকশা একাই আঁকেন, এবার সোজা গিয়ে ঠোক্কর খেলেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউমের তোপে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, দেয়াল না ভাই, এই নাটকে আমরা কেউ না, ফান্ড দূরের কথা, আমন্ত্রণও পাইনি। ট্রাম্পের এই টাওয়ার অফ পলিসি শুরু হচ্ছে নিউ মেক্সিকো সান্তা তেরেসা থেকে, আর শেষ হবে কোথায় কেউ জানে না। এই দেয়াল নয় দশমিক ছয় কিলোমিটার লম্বা আর নয় মিটার উঁচু। কি বুঝলেন, উচ্চতায় প্রায় তিনতলা বাড়ির সমান, যেন অভিবাসীরা সবাই স্পাইডারম্যান। কিন্তু প্রশ্ন হলো, এই দেয়াল কি সত্যি নিরাপত্তা দেবে, না ট্রাম্পের নির্বাচনী বক্তৃতায় আরেকটা ব্র্যান্ডিং বোর্ড? শেইনবাউম তো ট্রাম্পের ভাবনাকে পুরোদস্তুর একতরফা প্রেম বলে দাগিয়ে দিলেন। বললেন, আমরা দেয়ালের পক্ষে না, আমরা চাই পারস্পরিক সম্মান আর উন্নয়নের ভিত্তিতে সহযোগিতা। কি বিপদ! ট্রাম্প চান দেয়াল আর মেক্সিকো চায় ডেভেলপমেন্ট। ট্রাম্পের যুক্তি আমেরিকা সবার আগে। আচ্ছা, দেয়াল দিয়ে কি আমেরিকার নিরাপত্তা বাড়বে, না ট্রাম্পের ভোট ব্যাংক? বিশ্লেষকরা বলছেন, এই দেয়াল প্রকল্প আসলে ট্রাম্পের দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের প্রস্তুতির একটা অংশ। যেহেতু পুরনো লাইনগুলো খুব বেশি চিবানো হয়ে গেছে, তাই নতুন দেয়াল, নতুন বিতর্ক। ট্রাম্পকে নিয়ে বিতর্ক নেই, এটা যেন ফেসবুকে বিম ছাড়া দিন শুরু করার মতো ব্যাপার। মুদ্রার এক পাশে যদি থাকে ট্রাম্প, অন্য পাশে নিশ্চিতভাবে থাকবে বিতর্ক। তো আমেরিকা চাই দেয়াল, মেক্সিকো চাই মৈত্রী, আর ট্রাম্প চান হেডলাইন। এই দেয়াল দিয়ে কাকে ঠেকানো যাবে কে জানে, তবে বিতর্ক আটকানো যাচ্ছে না সেটা নিশ্চিত। দেয়াল দিয়ে দেশ নয়, মানুষ দিয়ে দেশ হয়, এই কথা কি কেউ ট্রাম্পকে শোনাবে?